بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. উপস্থিত সম্মানিত মুআজ্জাজ মুসাল্লানে কেরাম, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি তার চেয়ে আরো বেশি শুকর গুজার করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, হায়াতের বাজেট বৃদ্ধি করে আজকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন ইয়াউমুল জুমআ, জুমার দিনে আজান হওয়ার সাথে সাথে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা উচ্চ কণ্ঠে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালামের হাদিয়া বর্ষিত হোক নবীকুলের সম্রাট, আমাদের সকলের প্রাণ প্রিয় নবী, আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে অসংখ্য নিয়ামত দান করেছেন, তার মধ্যে অন্যতম একটি নিয়ামত হচ্ছে আল কোরআনুল কারীম। এই কোরআনের প্রত্যেকটি সূরা, আয়াত তেলাওয়াত করলে মানুষের হৃদয় প্রশান্ত হয়ে যায়। যে ব্যক্তি নিয়মিত এই কোরআন তেলাওয়াত করবে, তার জীবনকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোকিত করে দেবেন। এই কোরআন পথ হারা মানুষকে আলোর পথ দেখায়, সুবহানাল্লাহ। এমন মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি ছোট্ট একটি আয়াতের অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, সংক্ষিপ্ত সময়ের মধ্যে উল্লেখিত আয়াতকে সামনে রেখে দুই একটি আমলের কথা আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত মুসল্লিবৃন্দ, আয়াতুল কুরসি এটি পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, এটি মহামূল্যবান একটি আয়াত, পবিত্র কোরআনের সবচেয়ে দামি আয়াত। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, আযমু আয়াতিন ফি কিতাবিল্লাহি আয়াতুল কুরসি। পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে দামি আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছেন, ও উবাই, বলতো কোরআনের কোন আয়াতটি সবচেয়ে দামি? তখন উবাই ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূল এই ভালো জানেন। বিশ্বনবী আবার জিজ্ঞাসা করেছেন, ও ভাই, কোরআনের সবচেয়ে দামি আয়াত কোনটি? উবাই আবার জবাব দিলেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু। উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানেন কোরআনের কোন আয়াতটি সবচেয়ে দামি, তিনি কিন্তু জানেন। জানার পরেও তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনতে চাচ্ছেন আল্লাহর নবী কি বলে, আল্লাহর নবীর মুখ থেকে নতুন কথা কি আসে সেটা জানার জন্য উবাই তিনি বলেছেন আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করেছেন, ও ভাই, কোরআনের কোন আয়াতটি সবচেয়ে দামি? দ্বিতীয়বার যখন জিজ্ঞাসা করেছে, উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জবাব দিলেন, আযমু আয়াতিন ফি কিতাবিল্লাহি আয়াতুল কুরসি। কোরআনের সবচেয়ে দামি আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এতগুলো আয়াত থাকার পরেও কিন্তু এই আয়াতটি কেন এত দামি? কোরআনের মধ্যে অনেকগুলো আয়াত আছে, এই আয়াতটি কেন দামি? কারণ এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় দেয়া হয়েছে।
এই আয়াতের মধ্যে তাওহীদের পরিচয় দেওয়া হয়েছে। আল্লাহ যে এক, দ্বিতীয় আর কোন সৃষ্টিকর্তা নাই। আল্লাহর জ্ঞান, আল্লাহর ক্ষমতা, আল্লাহর সবকিছু এই একটি আয়াতের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটি নাম নামের মধ্য থেকে এই একটি আয়াতের মধ্যে চারটি নাম এখানে লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। এই আয়াতের প্রথম দিকে আল্লাহর দুটি নাম এবং শেষের দিকে দুটি নাম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল হাইয়্যু এটি আল্লাহর একটি নাম। আল্লাহ হচ্ছেন চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নাই। দুনিয়ার সমস্ত কিছুর মৃত্যু আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের মৃত্যু নাই। এখানে বলা হয়েছে আল হাইয়্যু, তিনি চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নাই। এরপরে আল কাইয়্যুম, এটাও আল্লাহর একটি নাম। সারা পৃথিবীর নিয়ন্ত্রক যিনি, তিনি হচ্ছেন আল্লাহ আল কাইয়্যুম। আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর নিয়ন্ত্রক। সুবহানাল্লাহ। এবং শেষের দিকে আল্লাহ তাআলার দুটি নাম এখানে আলোচনা করা হয়েছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আলী এটা একটি আল্লাহর নাম। এটি এই শব্দের অর্থ হচ্ছে মহাসম্মানিত। আজিম এটাও আল্লাহর আরেকটি নাম, তিনি হচ্ছেন মহান। সুতরাং এই আয়াতটির এত মর্যাদা বেশি, আল্লাহর নিরানব্বইটি নামের মধ্য থেকে চারটি নাম এখানে আলোচনা করেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে, এই আয়াতের মধ্যে তাওহীদের পরিচয় দেওয়া হয়েছে। আল্লাহ যে এক, দ্বিতীয় আর কোন সৃষ্টিকর্তা নাই, মাবুদ নাই, প্রভু নাই। এই একটি আয়াতের মধ্যে আল্লাহর সমস্ত পরিচয়গুলো দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এই কারণেই এই আয়াতের মর্যাদা, এই আয়াতের ফজিলত এত বেশি। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, মুহাদ্দিসিন কেরামগণ লিখেছেন, আয়াতুল কুরসি এটি হচ্ছে সেই আয়াত যে আয়াতের মধ্যে একসাথে আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে। কোরআনের দ্বিতীয় অন্য কোন আয়াতের মধ্যে একসাথে আল্লাহর পরিচয় দেওয়া হয়নি, শুধুমাত্র একটি আয়াত আয়াতুল কুরসির মধ্যে আল্লাহর সমস্ত পরিচয় দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এটা কেমন ফজিলতপূর্ণ আয়াত! বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবরা কুল্লা সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল ইল্লাল মাউত। যে ব্যক্তি প্রত্যেকটি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র মৃত্যু বাধা প্রদান করবে, অর্থাৎ তার মৃত্যু হয় না, এই জন্য জান্নাতে যেতে পারে না। মৃত্যু হলেই জান্নাতের নাজ নিয়ামতগুলো সে ভোগ করতে আরম্ভ করবে। সুবহানাল্লাহ। তাহলে এটা কেমন ফজিলতপূর্ণ আয়াত দেখেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে নিয়মিত আয়াতুল কুরসির আমল করবে, আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু হলেই সে জান্নাতের নাজ নিয়ামতগুলো ভোগ করতেই থাকবে। সুবহানাল্লাহ।